ও পুলক, আমি হাত জোড় করে তোমার কাছে একটা অনুরোধ করছি, আমাকে আদির কাছ থেকে আলাদা করো না পুলক। সেবন্তী তো স্বামী, সন্তান, সংসার সব সুখ পেয়েছে, আমি তো সব কিছু থেকে বঞ্চিত ছিলাম পুলক। এটা ভুলে যেও না পুলক, আমি তোমার দ্বিতীয় সন্তানেরও মা। আমি কি এইটুকু তোমার কাছ থেকে চাইতে পারি না?
কাকিমা ওভাবে বাবার হাত ধরে আছে কেন? তাহলে কি বাবার সঙ্গে এই মহিলার কোনো পুরনো সম্পর্ক আছে? নাহলে এভাবে কেন কেউ কথা বলবে? কিন্তু বাবা যে বারবার অস্বীকার করছে, সেটা কি কারণে? ভয়ে, লোকলজ্জায়?
দেবিকা, তুমি যেটা চাইছো সেটা হওয়ার নয়। প্লিজ তুমি আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করো না। আমি আমি আদিকে কিছুতে তোমার কাছে রাখতে পারবো না, সেবন্তী সেটা কোনোভাবেই মেনে নিতে পারবে না। আমি তোমাকে একটা রিকোয়েস্ট করছি, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই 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 বাড়ি ছেড়ে চলে যাও। দেখো, এটা সবার ভালোর জন্য। প্লিজ প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করছি এটা।
বাবা আর এই মহিলার আগে থেকেই কোনো সম্পর্ক আছে, এটা আমি নিশ্চিত। কিন্তু সেটা কি আমাকে বের করতে হবে, তাহলেই আদির জন্ম রহস্য পরিষ্কার হবে, সবটুকু সত্যি জানা যাবে।
বউ
এভাবে কেউ ভয় দেখায় আদি?
ভয় আমি দেখালাম তোমাকে দেখে লাস্ট কদিন আমি ভয় ভয়ে আছি।
কেন আমাকে দেখে আবার ভয় আছো কেন?
এই সারাক্ষণ যে তুমি অন্যমনস্ক থাকছো, কিছু না কিছু ভেবে যাচ্ছ, কি ভাবছো এত বলো তো?
কিছু না।
কিছু না। দেখো শুভ, আমরা কিন্তু একজন আরেকজনকে প্রমিস করেছি আমরা সবকিছু শেয়ার করব। একবার আমি সে ভুলটা করে ফেলেছি, তোমার থেকে না শেয়ার করে একবার বড় ভুল করে ফেলেছি, এবং তার মাসুল কিন্তু শুধু আমাকে তোমাকে নয়, এ পরিবারের প্রত্যেকটি মানুষকে দিতে হয়েছে।
আচ্ছা আদি, এসব পুরনো কথা থাক।
না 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 না, বলা উচিত শুভ, কারণ তো প্রমিস is a promise, এবং ভালো খারাপ যাই হোক না কেন আমরা একজন আরেকজনের সঙ্গে শেয়ার করবো, এবং শেয়ার না করে তার জটিলতা আমরা বাড়াবো না। প্রমিস?
প্রমিস।
কথা তো তোমাকে আমি দিয়েছি আদি, কিন্তু সত্যিই যে এই মুহূর্তে তোমাকে সব কথা আমি বলতে পারবো না। মা বাবা তোমাকে এখনই সবটা বলতে না করেছে। তাছাড়া আমি নিজেই তো জানি না, জানে শুধু বাবা।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।